আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা বিজ্ঞান বইয়ের 20 পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো এবং শূন্যস্থান পূরণ এবং সঠিক উত্তরগুলো জেনে নিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন রয়েছে এখানে দুইটি, এই দুইটি সৃজনশীল প্রশ্নের উত্তর জানব। এক নম্বর প্রশ্নে ক নম্বরে লেখা আছে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী কাকে বলে। তো প্রথমে এখানে লক্ষ্য করো দুইটি চিত্র রয়েছে। প্রথম চিত্রে রয়েছে চিংড়ি, দ্বিতীয় চিত্রে রয়েছে একটি ইলিশ মাছ। তো আমরা প্রথমে ক নম্বর প্রশ্নটি দিয়ে শুরু করব। তো ক নম্বরের সৃজনশীল প্রশ্নটা তো লক্ষ্য করো, যেসব প্রাণীর মেরুদণ্ড আছে তাদেরকে মেরুদণ্ডী প্রাণী এবং যেসব প্রাণীদের মেরুদণ্ড নেই তাদেরকে অমেরুদণ্ডী প্রাণী বলে। পরের প্রশ্ন, কোন ব্যাঙকে উভয়চর প্রাণী বলা হয় কেন? ব্যাখ্যা করো। কোন ব্যাঙকে উভয়চর প্রাণী বলা হয় কারণ এরা জীবনের কিছু সময় ডাঙায় ও কিছু সময় পানিতে বাস করে। পানি এবং ডাঙার উভয় স্থানে বাস করে বলেই কোনো ব্যাঙকে উভয়চর প্রাণী বলা হয়। পরের প্রশ্ন, এ ও বি চিত্রটির প্রাণীর পার্থক্য লিখো। তো প্রথমে আমরা জেনেছিলাম যে চিত্র এতে রয়েছে চিংড়ি মাছ, চিত্র বিতে রয়েছে একটি ইলিশ মাছ। তো এটার আমরা পার্থক্য লিখব। তো লক্ষ্য করো, প্রথমে লিখে নিলাম উদ্দীপকে চিত্র এ এবং প্রাণীটি চিংড়ি এবং চিত্র বি এ প্রাণীটি ইলিশ। নিচে এ ও বি অর্থাৎ চিংড়ি ও মাছের মধ্যে পার্থক্য উল্লেখ করা হলো। তো এ নাম্বারে হচ্ছে চিংড়ি, বি নাম্বারে হচ্ছে ইলিশ। আগে আমরা চিংড়িগুলো জেনে নেব। চিংড়ি হচ্ছে মেরুদণ্ড নেই, এদের চোখ পূজাক্ষী প্রকৃতির, এদের দেহে কঙ্কাল নেই, এর লেজ নেই, এর লোম বা আঁইশ নেই, এর গা সুগন্ধিযুক্ত খণ্ড খণ্ড। এরপরে ইলিশের বেলায় মেরুদণ্ড আছে, চোখ সরল প্রকৃতির, এর দেহে কঙ্কাল রয়েছে, এর লেজ আছে, এর আঁইশ আছে, এর পাখনা আছে। এ হচ্ছে পার্থক্য। এরপরের প্রশ্ন ঘ নাম্বারে বলছে আমাদের জীবনে বি প্রার্থীর প্রয়োজনীয়তা আলোচনা করো। তো উত্তরটা লিখতে পারি, প্রাণী আমিষের শতকরা 58 ভাগই আসে আমিষ মাছ থেকে, যা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। মাছ এক ধরনের সহজপাচ্য ও সুস্বাদু খাবার যা হজম করতে কোনো সমস্যা হয় না, ফলে আমরা সুস্থ থাকি। মাছের চামড়ায় ভিটামিন এ ও ডি রয়েছে। এসব পুষ্টির উপাদান আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ। দেশের চাহিদা মিটিয়ে মাছ বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।
আমাদের দেশের উপকূলবর্তী অধিকাংশ লোকই মাছ ধরে বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। বেকারত্ব দূরীকরণে অনেকেই মাছ চাষ করেছে, এতে দেশের অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে। বড় মাছের উচ্ছিষ্ট অংশ দ্বারা জৈব সার তৈরি করা হচ্ছে, যা আমাদের কৃষিক্ষেত্রে প্রয়োজনীয়। মাছে আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় উপাদান ক্যালসিয়াম, ফসফরাস ও লৌহ বিদ্যমান। মাছের কাঁটা থেকে পোলট্রি শিল্পের খাবার তৈরি করা হয়। মাছের তেলে কোলেস্টেরল কম থাকে, যা মানুষের হৃদরোগের ঝুঁকি কমায়। সর্বোপরি বলা যায় মাছ আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ছিল ঘ নম্বর প্রশ্নের উত্তর। এবার আমরা সৃজনশীল 2 নম্বর প্রশ্নের উত্তরটা জানব। এখানে 2 নম্বর সৃজনশীল পড়ার আগে আমাদের এখানে দুইটি চিত্র দিয়েছে। ক নম্বরে হচ্ছে একটি নারিকেল গাছ এবং খ নম্বরে একটি ফল গাছ, কাঁঠাল অথবা আম। এরপরে আমরা ক নম্বর প্রশ্নটা আগে জেনে নেব। সপুষ্পক উদ্ভিদ কাকে বলে? উত্তরে লিখতে পারি, যেসব উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। পরের প্রশ্ন, ক উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। উদ্দীপকে ক চিত্রে উদ্ভিদটি নারিকেল গাছ, নিচে উদ্ভিদটির তথ্য অর্থাৎ নারিকেল গাছের বৈশিষ্ট্য উল্লেখ করা হলো। এদের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত, পাতা সমান্তরাল, শিরা বিন্যাসযুক্ত। ভ্রূণে একটি বীজপত্র থাকে। নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। এরপরের প্রশ্ন গ, ক ও খ উদ্ভিদের পার্থক্য লিখ। উদ্দীপকের চিত্র ক এর উদ্ভিদটি নারিকেল গাছ এবং খ এর উদ্ভিদটি বট গাছ। নিচে ক ও খ অর্থাৎ নারিকেল গাছ ও বট গাছের মধ্যে পার্থক্য দেওয়া হলো। তো নারিকেল গাছের পার্থক্যগুলো আগে জেনে নেই। এদের বীজে একটি বীজপত্র থাকে, পাতার শিরাবিন্যাস সমান্তরাল, তিনে গুচ্ছমূল বিদ্যমান, 4 নম্বরে ফুল ট্রাইমেরাস। এবার আমরা বটগাছের তথ্যগুলো জেনে নেব। 1 নম্বরে রয়েছে এদের বীজে দুইটি বীজপত্র থাকে, পাতার শিরা বিন্যাস জালিকাকার, প্রধান মূল বিদ্যমান, ফুল স্টোর ও প্ল্যান্টামেসার। এরপর 5 নম্বরে রয়েছে কাণ্ড শাখাবিহীন, আর এ পাশে রয়েছে কাণ্ড শাখাযুক্ত। এই ছিল ছোট গ প্রশ্নের উত্তর। এরপরে আমরা বড় গ প্রশ্নের উত্তরটা জানব। বড় গতে লেখা আছে, আমাদের জীবনে ক উদ্ভিদের গুরুত্ব আলোচনা করো।
তো আমরা গুরুত্বটা এভাবে লিখতে পারি। আমাদের জীবনে ক উদ্ভিদ এবং নারিকেল গাছের গুরুত্ব আলোচনা করা হলো। এদের কচি নারিকেল বা ডাব একটি কোমল পানীয়। এতে প্রচুর পরিমাণ ফসফেট থাকে যা আমাদের শরীরে ফসফরাসের চাহিদা মেটায়। নারিকেল মিষ্টান্ন তৈরিতে ব্যবহৃত হয়, তরকারি হিসেবে খাওয়া যায়। নারিকেল থেকে তৈল পাওয়া যায় যা মানুষ তার কেশে ব্যবহার করে। নারিকেলের ছোবড়া দিয়ে দড়ি, গদি ইত্যাদি তৈরি হয়। পাতা দিয়ে ঘরের চালা তৈরি করা যায়। পাতার প্রধান শিরা দিয়ে ঝাড়ু তৈরি করা হয় যা ঘর ঝাড়ু দিতে কাজে লাগে। পাতা ও কাণ্ড জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। অতএব ক চিত্রের উদ্ভিদটি আমাদের জীবনে গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বড় প্রশ্নের উত্তর। আজকের ক্লাসে আমরা সৃজনশীল ১ ও ২ প্রত্যেকটির সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। তো পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটি অধ্যায় নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।